নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলা সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো সত্তর টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো সত্তর টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো সত্তর টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো সত্তর টাকা। ডবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। এবার মেলমারের পিডি সাইটগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো বিশ টাকা। সিঙ্গেল এক্সেল পিডির প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো বিশ টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। এস এম পিডির প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো বিশ টাকা। ডবল এস এম পিডির প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চোদ্দোশো টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। এবার মেল ফিমেল মালের খোসা সেটগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম তিনশো টাকা। চল্লিশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো টাকা। বুড়া খাবার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। বুড়া খাবার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম তিনশো টাকা। প্রত্যেকদিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।